নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? এই প্রচণ্ড গরমের দিনে যারা রেগুলার বাইরে বেরোচ্ছ বা বেরোতেই হবে, চাকরি সূত্রে, পড়াশোনার সূত্রে, যে কোনো কাজের সূত্রেই বলো, তারা খুব সাবধানে চলাফেরা করো। আর যে সকল বন্ধুরা আমার আমার মতনই বাড়িতে থেকে সারাদিন সমস্ত ঝড়ঝাপটা সামলাচ্ছ, তাদেরকেও বলি খুব সাবধানে থেকো, প্রচুর পরিমাণে জল খেও আর নিজের শরীরের খুব যত্ন নিও। চলো তাহলে দিনটা শুরু করি। চা দিয়ে তো দিনটা শুরু করেছিলাম, তোমরা দেখতেই পেলে চা আর ছোলা ভাজা দিয়ে মুড়ি খেয়ে আমার দিনটা শুরু হলো। আর এই যে টুকটাক কাজকর্মে লেগে পড়েছি, গাছে একটু জল দিয়ে নিলাম। আর জানো তো, আজকে এই কলমি শাকগুলো তুলবো বলে ছাদে এসেছি। দেখো কি সুন্দর কলমি শাক হয়েছে, আর গোড়ার দিকের পাতাগুলো হলদে হয়ে যাচ্ছে, যেহেতু আলোটা ঠিকভাবে পাচ্ছে না আর অনেক পরিমাণে হয়ে গেছে তো, তাই এই রকম লাল হয়ে যাচ্ছে। আজকে সব কটা তুলে নেব, নিয়ে আবার জল দিলে নতুন করে গজি হয়ে যাবে। আর বেশ ভাজা খেতেও খুব সুন্দর লাগবে। নিজের হাতে তৈরি করা জিনিস টাটকা এইভাবে তুলে নিয়ে রান্না করে খাওয়ার আনন্দটাই আলাদা। বাজার থেকে তো সমস্ত সবজি আমরা কিনে খাই, তবুও আমাদের মতো যারা গৃহিণী, এই টবে বলো, ছোট্ট বালতিতে বলো, একটু যদি সবজি করি সেখান থেকে একটা জিনিসও তুলতে পারি না, খুব মনের ভেতরটা আনন্দ লাগে জানো তো। এটা আমার সাথে হয়, জানি না আর কার কার সাথে হয়, তোমরা অবশ্যই আমাকে জানিও কাদের এইভাবে সবজি তৈরি করতে বা ফুল গাছ বসাতে খুবই ভালো লাগে। আর দেখেছো অনেক পরিমাণে শাক, দু একটা শাক নয়, বেশ অনেকগুলোই হয়েছে। এগুলো কি শাক বলো তো বন্ধুরা? এগুলো হলো কুলেখাড়া। যাদের হিমোগ্লোবিনের একটু প্রবলেম আছে বা রক্তের পরিমাণ কম, তারা যদি সপ্তাহে দুবার কি তিনবার এই গাছগুলো ফুটিয়ে তার জলটা খেতে পারে বা কাঁচা থেঁতো করে এর রসটা খেতে পারে, তাহলে কিন্তু খুবই উপকার। আর এই দেখো কয়েকটা শুশনি শাক নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, আমাদের ধান জমিটা দেখতে গিয়েছিল, ওখান থেকেই তুলে এনেছে। আজ ভাবছি এই শুশনি শাকগুলো দিয়ে আর এই কলমি শাকগুলো দিয়ে ভাজা করব, কেননা দুটোই অল্প অল্প আছে, একসাথে মিশিয়ে দিলে বেশ অনেকটাই হবে। আমাদের তো হয়ে যাবে তিনজনের খাওয়া দাওয়া, ছেলে তো চলেই গেছে, বাড়িটা খুবই ফাঁকা ফাঁকা। চলো রান্নাটা তো করতেই হবে, করে নিই। আর এই যে ভাতটা আমার আগেই হয়ে গেছে, আর পেঁয়াজগুলো তুলে দিলাম। আজকে কি কাণ্ড হয়েছে জানো তো বন্ধুরা, দেখছি কয়েকটা ঢ্যাঁড়স পড়ে রয়েছে আর একটা ঝিঙে পড়ে রয়েছে। তাই ভাবলাম আলাদা আলাদা একটা একটা রান্না করতে গেলে কোলাবে না, তাই একসাথে রান্না করে নেবো। জানি না এই তরকারিটার নাম কি দেবো, হযবরল যাই হোক হবে। চলো তাহলে সেটা কিভাবে রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করি।
এই দেখো বন্ধুরা, আলুগুলো তুলে দিলাম, দিয়ে একটা পরিমাণে ঝিয়ে ছিল সেটাও তুলে নিলাম। আর ভেন্ডিটা কিন্তু আমি আগেই ভেজে রেখেছি। আর একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিলে ঝিঙে থেকে একটু জল বেরিয়ে আসবে আর ভালো করে কষাও হয়ে যাবে। আর পরিমাণ মতো দিয়ে দেব হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর অল্প পরিমাণে জল দিয়েছিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই তরকারিটার মধ্যে আর একটা মশলা দেব, সেটা তো রেডি করে আনবই। চলো তাহলে আগে তরকারিটার মধ্যে জল দিয়ে একে সিদ্ধ হতে বসিয়ে দিই। তরকারিটা আমার বসানো হয়ে গিয়েছিল। আর দেখো বন্ধুরা, কিছুক্ষণ পরে ফিরে এসে তরকারিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছিল। আর একটা ভুল কি করেছি বলো তো, এর মধ্যে একটু সর্ষে আর পোস্ত বেটে দিয়েছিলাম, যেটা দেখাতেই আমি ভুলে গেছি। কিন্তু তরকারিটা এই যে দেখিয়ে দিচ্ছি, দেখতে দেখো খুব সুন্দর কালারটা হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তখন থেকেই রান্না বসিয়েছি, মনটা ভাবছিল একটু টক রান্না করব, কিন্তু কিসের টক যে করব ভেবে উঠতে পারছিলাম না। তাই মুসুর ডালের একটু বড়া বানিয়ে নিলাম, আগেই ভিজিয়ে দিয়েছিলাম। আর পাকা তেঁতুল দিয়ে এই টকটা করে নেব। আর এর মধ্যে দেব হচ্ছে একটু আলু আর রাঙা আলু দেব। এই যে আগে থাকতেই প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, পাঁচফোড়ন দিলাম আর দিয়ে দিলাম এই সেদ্ধ করা আলু আর রাঙা আলুটা। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দেব, অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেব পাকা তেঁতুল। পাকা তেঁতুলটা তোমরা অনেকেই গুলে ব্যবহার করো, আমি কিন্তু এই রকম কাট কাট শুদ্ধই দিই। কেন বলো তো, যখন টকটা হয়ে যাবে না, এইগুলো খেতে কিন্তু আমার খুব ভালো লাগে আচারের মতো, তাই আমি এইভাবেই দিলাম। টকটা তো বসিয়ে দিলাম, একটু ফুটিয়ে নামিয়ে নেব। আর আমার সকল বন্ধুদেরকে মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আর নতুন বন্ধু তোমরা যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলো না। দেখো টকটা তো আমার নামানো হয়ে গেছে, আর এখানে দিয়ে দিয়েছি লঙ্কা, রসুন আর পেঁয়াজের ফোড়ন। আর এই যে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, আর দিয়ে দিলাম আমার নিজের হাতে তৈরি করা কলমি শাকগুলো, আর সাথে আছে সজনে শাক। আর অল্প পরিমাণে লবণ দেব, দিয়ে কিন্তু নাড়াচাড়া করে খুব সুন্দর করে ভেজে নেব। আমি একবারই তুলে দিলাম, নরম শাক তো আলাদা করে সিদ্ধও করতে হবে না, আর জল গেলে আমি কোনো দিনও ফেলে দিই না শাকের, এইভাবেই রান্না করি। আর দেখো আমার শাক ভাজাটা হয়েই এসেছে, অল্প পরিমাণে পোস্ত দিয়ে দিলাম। পোস্ত দিয়ে এই রকম শাক ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর তোমরা একবার করে দেখো, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। দেখো দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। দেখো বন্ধুরা, চলে এসেছিলাম বিকেলবেলা জমিতে, ভাবলাম গাছগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কাল রাত্রিরে জানো তো একটু বৃষ্টি নেমেছিল, কিন্তু বৃষ্টি আর হলো না। যতক্ষণ আসতে দেরি তার যেতেও কিন্তু ততটাই তাড়া ছিল। প্রচুর পরিমাণে গরম আরও বেড়ে গেল। ভেবেছিলাম একটু স্বস্তি পাবো, বৃষ্টিটা হবে, কিন্তু না, বৃষ্টি তো আর হলোই না। গাছগুলো দেখেছো, জলের তো প্রয়োজন হয়েইছে, এখন আর বৃষ্টি হবে না জানো তো। যখন বৃষ্টির দরকার ছিল না তখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর আজ দেখো বৃষ্টির দরকার তো একটুও জল নেই। চলো তাহলে বন্ধুরা, ভিডিওটাও আমি এই পর্যন্তই রাখি, দেখা হবে আবার। খুব ভালো থেকো।